দক্ষিণ 24 পরগনার কুলপির ঢোলা গ্রাম পঞ্চায়েতের দাড়িকৌতলা গ্রামের পঞ্চায়েত সদস্য মমতাজ বিবি। তৃণমূলের টিকিটে জয়ী মমতাজ। NKTVর ক্যামেরায় ধরা পড়েছে তৃণমূল সদস্যের পাকা তিনতলা বাড়ি। বাড়ির উপরে পতপত করে উঠছে দলের পতাকা। তারপরেও তৃণমূল সদস্যের ছেলে সহ পরিবারের 9 জনের নামে এসেছে আবাসের বাড়ি। কিন্তু যাদের বাড়ি পাওয়া দরকার তাদের অধিকাংশই বাড়ি পাননি।
মানে আবেদন করেছি অনেকবার, মোটে আসেনি, আমাদের নাম আসেনি। যাদের পাকা ঘর দুতলা বাড়ি তারা পাচ্ছে, পার্টির লিডাররা। আবেদন বলতে লিডাররা, পার্টির লিডাররা আগে ওদের সব ছেলে বউ ছেলেপুলের নাম সব আবেদন করে দেওয়ার পরে লাস্টে আমরা বুঝতে পেরে তারপর গেলাম, যে কাগজপত্র জমা নিয়েছে আর কোনো লিস্টে নাম আসেনি, কোনো খবরও নেই।
হ্যাঁ, জল পড়ছে, দেয়াল ভেঙে হয়ে যাচ্ছে, গায়ের উপর পড়ছে।
পঞ্চায়েত সদস্যকে জানিয়েছিলেন আপনারা যে বাড়ি নেই আপনাদের?
এখানে যে মেম্বার সদস্য আসছে তাদের জানিয়েছিলাম, চাইছি যে কাঁচা বাড়ি থেকে পাকা বাড়ি হোক। আমরা এইরকম কতদিন অসহায় অবস্থায় থাকবো?
প্রকৃত উপভোক্তারা বাড়ি না পাওয়ায় দাড়িকৌতলা গ্রামে ক্রমশ ক্ষোভ বাড়ছে। পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন দাড়িকৌতলার বাসিন্দারা। পঞ্চায়েত সদস্য মমতাজের দাবি, অনেক আগে হয়েছিল আবাসের সমীক্ষা, সে সময় তার কাঁচা বাড়ি ছিল।
অনেক আগে এইসব নাম দিয়েছিল। তারপরে এখন তো প্রশাসন শাসন ইয়ে সার্ভে করছে মেম্বারদের, সেখানে তো কোনো যাওয়ার কোনো ইয়ে নেই, তে অর্ডার নেই যে মেম্বাররা সেখানে যাবে বা এ করবে। সেই কারণে আমি এর বিষয়ে কি তারা তদন্ত করে যেটা মনে করবে সেইটা করবে।
বিরোধীদের কটাক্ষ, শুধু ঢোলা গ্রাম পঞ্চায়েত নয়, আবাস যোজনা নিয়ে সব জায়গাতেই স্বজন পোষণ করেছেন তৃণমূল নেতারা।
প্রত্যেকটা গ্রামে কিন্তু এইরকম পাকা বাড়ি, ছাদের বাড়ি তৃণমূলের নেতারা এরকমভাবে ঘর পাচ্ছে। এটা তো সামনে এসেছে বলে বোঝা যাচ্ছে, কিন্তু এখানে যদি তদন্ত করা যায়, রক্ষক ভক্ষক হয়ে গেছে। গ্রাম পঞ্চায়েতের মেম্বার যদি ঘরটা নিয়ে নেয় তো তার রক্ষক ভক্ষক হবে না কী হবে? সেখানে সাধারণ মানুষের কোনো আর কিচ্ছু হবে না।
সারা বাংলায় প্রতিটা জেলায় যে ঘটনা ঘটেছে এই আবাস যোজনার ঘর নিয়ে, এটা সর্বত্র একই জিনিস চলছে। শুধু মমতাজ বিবি বলে নয়, ঢোলায় মমতাজ বিবি একা নটা ঘর নিয়েছে, এটা তো জঘন্যতম অপরাধ। এই অসৎ ব্যক্তিদের সমারোহ তৃণমূলে।
যদিও ঢোলা গ্রাম পঞ্চায়েতের সদস্য মমতাজ বিবির এই কাজকে সমর্থন করছেন না কুলপির তৃণমূল বিধায়ক।
যদি এরকম হয়ে থাকে তাহলে খুবই তো অন্যায়, আমি তো একে সমর্থন করি না। আর তাছাড়া আপনি বলছেন যে প্রশাসনকে তো জানিয়েছে, ডিএম সাহেবকে, তো প্রশাসন যা ব্যবস্থা নেবে আমরা তার সঙ্গে একমত হব নিশ্চয়ই। আমরা চাই যে গরিব মানুষ মাটির বাড়ি যার, সে ঘর পাক।
প্রকৃত উপভোক্তা তারাই বাড়ি পাচ্ছে না, আর সেখান থেকেই উঠছে প্রশ্ন, এইভাবেই যদি চলতে থাকে প্রকৃত উপভোক্তারা তারা তো বাদ পড়বেই। কবে বাড়ি পাবে প্রকৃত উপভোক্তারা তা জানা নেই কারোরই। কুলপি থেকে অরিজিৎ মণ্ডল, NKTV Bangla.